Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
আস্সালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Nahid Tech Tips YouTube channel. বন্ধুরা, ভবিষ্যতের পৃথিবী হবে অ্যাডভান্স ইন্টেলিজেন্স বা এআই এর দুনিয়া। এআই খাতে যেই দেশ সবচেয়ে বেশি এগিয়ে থাকবে ভবিষ্যতের এআই দুনিয়ায় সেই দেশ নেতৃত্ব দেবে। আর তার জন্য এই আপনার সবচেয়ে এগিয়ে থাকার আগে, সব দেশের তুলনায় এগিয়ে থাকার আগে বা এগিয়ে থাকার জন্য জাপান তাদের দেশে এআই অবকাঠামো তৈরি করতে প্রচুর বিনিয়োগ করছে এবং সেই জন্যই তাদের দরকার প্রযুক্তি জায়ান্ট কোম্পানি, যারা আপনার জাপানকে এআই অবকাঠামো তৈরি করতে সহযোগিতা করতে পারবে। আর সেই জন্য গ্রাফিক্স কার্ড নির্মাতা প্রতিষ্ঠান এনভিডিয়ার এবং প্রসেসর এবং গ্রাফিক্স কার্ড দুইটাই নির্মাণ করে AMD। আর সেই জন্যই গ্রাফিক্স কার্ড প্রস্তুতকারী কোম্পানি এনভিডিয়াকে এবং প্রসেসর এবং গ্রাফিক্স কার্ড দুইটাই প্রস্তুত করা কোম্পানি AMD কে জাপানের প্রধানমন্ত্রী সেই দেশে বিনিয়োগ করার জন্য আহ্বান জানিয়েছে। আর তার এই আহ্বানে সাড়া দিয়ে ইতিমধ্যেই টেক জায়ান্ট দুইটা বড় কোম্পানি এর সিইও, AMD এর সিইও লিসা সু এবং এনভিডিয়া গ্রাফিক্স কার্ডের কোম্পানির সিইও জেনসেন হুয়াং জাপানের প্রধানমন্ত্রী ইশিবার সাথে, শিগেরু ইশিবারের সাথে দেখা করেছে। আপনারা যারা আপনার টেক বিষয়ে এক্সপার্ট আছেন তারা জানেন এআই খাতে গ্রাফিক্স কার্ড অনেক চাহিদাপূর্ণ একটি প্রোডাক্ট এবং প্রসেসরের তুলনায় এই জিপিইউ অনেক ভালো এবং অনেক গুণ বেশি এআই রিলেটেড কাজ সমাধান করতে পারে। সেই কথা মাথায় রেখে এনভিডিয়াকে আপনার ইনভাইট করেছে এবং শুধু গ্রাফিক্স কার্ড তো হলেই চলবে না, সাথে দরকার পাওয়ারফুল সিপিইউ। AMD কিন্তু আপনার সুপার কম্পিউটারের জন্য, সার্ভারের জন্য, তারপরে আপনার পার্সোনাল কম্পিউটারের জন্য লেটেস্ট যেই প্রসেসরগুলো নিয়ে এসেছে সেইগুলো ইন্টেলের মানে টিম ব্লুর তুলনায় অনেক বেশি পাওয়ার এফিসিয়েন্সি, প্রাইস কম এবং পারফরমেন্স কিন্তু ডাবল বা ট্রিপলও দিচ্ছে। সেই কথা মাথায় রেখে আর বর্তমানে ইন্টেলের যেই অবস্থা সেইটা দেখে আপনার জাপানের প্রধানমন্ত্রী টিম রেডকেই বেছে নিয়েছে, AMD কে বেছে নিয়েছে। বর্তমানে কিন্তু এশিয়ার বৃহৎ দেশ বা পাওয়ারফুল দেশ চায়নার সাথে আপনার আমেরিকার বাণিজ্য যুদ্ধ চলছে। এই যুদ্ধে যেন এনভিডিয়া এবং এনভিডিয়ার গ্রাফিক্স কার্ডের ব্যবসায় যেন কোনো ধস না নামে এবং এশিয়াতে বা এই এশিয়া অঞ্চলটাতে নিজের যেন বাজারটা ধরে রাখতে পারে, সেই জন্যই আপনার এনভিডিয়াও আগ্রহ প্রকাশ করে জাপানে সফর করেছে এবং জাপানে তারা ব্যবসাকে সম্প্রসারিত করতে চায়, বড় করতে চায়। জাপান এমনিতেই এআই এবং বিশ্বের উন্নতি প্রযুক্তি, রোবোটিক্স সব দিক দিয়েই এগিয়ে আছে। জাপানের প্রধানমন্ত্রীর সাথে দেখা করার সাথে সাথে দুইটা টেক জায়ান্ট কোম্পানির সিইওরা সেই দেশের বা স্থানীয় ব্যবসায়ী যারা রিটেলার আছে বড় বড় এবং এনভিডিয়া এবং এএমডির পার্টনার আছে, সেই সকল ব্যবসায়ীদের সাথে, বড় বড় ব্যবসায়ীদের সাথেও দেখা করেছে এবং আলোচনা করেছে এবং ব্যবসায়ের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কোনো সমস্যা আছে কিনা সেই বিষয়েও তারা আলোচনা করেছে, যেন তাদের প্রোডাক্টগুলো সহজেই সবার কাছে পৌঁছে দিতে পারে এবং যদি সবকিছু ঠিক থাকে, ভালো সুবিধা পায়, সেইখানেও তাদের ফ্যাক্টরি বড় করে এশিয়াতে যেন ভালোভাবে সাপ্লাই দিতে পারে তাদের প্রোডাক্টগুলো, সেই বিষয়েও আলোচনা করেছে। যদি সবকিছু ঠিক থাকে এবং জাপানের প্রধানমন্ত্রীর সাথে এনভিডিয়া এবং এএমডির যে উদ্দেশ্য নিয়ে আলোচনা করেছে এবং দেখা করেছে সেটা যদি আপনার ঠিক থাকে, তাহলে দেখা যাবে টিম ব্লু এর থেকে এএমডি মানে টিম রেড অনেকটাই এগিয়ে যাবে, কারণ বিশাল বিশাল বাজেটের অর্ডার তারা পাবে। জাপানের মতো দেশ এএমডি কে আপনার ইনভাইট করেছে, আপনার এআই প্রযুক্তিতে বিনিয়োগের প্রস্তাব দিয়েছে এবং সব ধরনের সহযোগিতা করবে বলেছে। সেই দিক দিয়ে এনভিডিয়া এবং এএমডি ইন্টেলের থেকে অনেকটা এগিয়ে গেছে। ইন্টেল যদি আরো 10 বছর আগের অবস্থানে থাকতো তাহলে হয়তোবা জাপানের প্রধানমন্ত্রী এএমডি কে ছেড়ে ইন্টেলকেই জাপান সফরে আহ্বান জানাতো বা সফরের প্রস্তাব দিত। তো যাই হোক বন্ধুরা, সামনে এআই খাতে জাপান এগিয়ে থাকবে, বর্তমানে তাদের এই আগ্রহ থেকেই বোঝা যাচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে থাকে আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দিন। আপনাদের উৎসাহ পেলে আরো লেটেস্ট লেটেস্ট নিউজ আপনাদের জন্য এবং টিউটোরিয়াল ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।